নমস্কার বন্ধুরা, Aayan Bangla ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি কী করে আপনি ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন এবং সেই ভোটার কার্ডটা ডাউনলোড করবেন, তাও আবার তিরিশ সেকেন্ডের মধ্যে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো ফার্স্ট দেখতে পাচ্ছেন আমরা ভোটার কার্ডের যে official website voter service portal, সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনাদের একটা এপিক নাম্বার দিয়ে সার্চ করে দেখিয়ে দেবো যে সেই এপিকের সাথে অর্থাৎ সেই ভোটার কার্ডের সাথে কোনো মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক নেই। তারপর আমরা অন্য একটা ওয়েবসাইটে গিয়ে লিঙ্ক করে তিরিশ সেকেন্ডের মধ্যে দেখিয়ে দেবো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে লিঙ্ক হয়ে গেছে। তো ফার্স্ট আমরা একটা এপিক নাম্বার দিয়ে দিচ্ছি এখানে। সেই এপিক নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেট রয়েছে, তো সেই সিলেক্ট স্টেটে আমরা ক্লিক করে দেবো। সিলেক্ট স্টেটে ক্লিক করার পর স্টেট চুজ করে নেবো, এরপর সার্চ বাটনে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন একটা এপিক নাম্বার দেখাচ্ছে যার লাস্টের চার ডিজিট আমরা দেখিয়ে দিচ্ছি সেভেন ফাইভ থ্রি এইট এবং মোবাইল নাম্বার ঘরটা দেখুন ফাঁকা রয়েছে, অর্থাৎ ফোন নাম্বার লিঙ্ক নেই, অর্থাৎ এই ভোটার কার্ডের সাথে কোনো ফোন নাম্বার লিঙ্ক নেই। আমরা একটা থার্ড পার্টি অ্যাপে গিয়ে এখানে ভোটার কার্ড নাম্বার আর মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করে নেব। তারপর আবার ওই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখবো সেটা লিঙ্ক হয়েছে কি না। তো ফার্স্ট আমরা এই থার্ড পার্টি অ্যাপে চলে এসেছি। এখানে আমার যে এপিক নাম্বারটা আমরা দেখিয়েছিলাম সেই এপিক নাম্বারটাই এখানে আবার দেবো, seven five three eight last যারা ছিল। এরপর একটা মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করব। তো সাবমিট অপশানে যখন এখানে ক্লিক করে নেবো ফর্টি রুপিস কিন্তু চার্জ কাটবে এখান থেকে লিঙ্ক করার জন্য। আপনাদের এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো আমি, সেখান থেকে আপনার এই ওয়েবসাইটে গিয়ে সাইন আপ করে অ্যাকাউন্ট করে আপনারা লিঙ্ক করতে পারবেন। তো আমি কিন্তু লিঙ্ক করে নিলাম। এরপর লিঙ্ক করার পর আমি দেখুন ওই এপিক নাম্বারটাই আবার কিন্তু পুনরায় এখানে কিন্তু পুট করে দিচ্ছি seven five three eight. Put করে দেওয়ার পর স্টেট চুজ করে সার্চ বাটনে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এবার কিন্তু দেখতে পাচ্ছেন সেভেন ফাইভ থ্রি এইট দেখুন, এবং তার একটা কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে গেছে। তো বন্ধুরা এই ভিডিওটা।